এগারো ব্যাটার মিলে খেললেন পঞ্চাশ বল। সর্বসাকুল্যে তখন তাদের স্কোরবোর্ডে উঠল কেবল বারো রান, আর তাতেই শেষ মঙ্গোলিয়ার টি টোয়েন্টি ইনিংস। তবে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে এটাই সর্বনিম্ন রানের রেকর্ড নয়, লজ্জার রেকর্ডে এশিয়ান দেশটি দ্বিতীয় স্থানে রয়েছে। জাপানের দেওয়া দুইশো আঠারো রানের লক্ষ্য তারাই খেলতে নেমে তারা মাত্র বারো রানেই গুটিয়ে গেছে। গত বুধবার সাত ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছিল জাপান মঙ্গোলিয়া। জাপানের সানো ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে প্রথমে ব্যাট করে স্বাগতিকরা, যেখানে সাবরিশ রবিচন্দ্রনের উনসত্তর রানের ইনিংসে ভর করে বিশ ওভারে সাত উইকেটে দুইশো সতেরো রান তোলে জাপান। বড় লক্ষ্য তারাই একেবারে যাচ্ছেতাই অবস্থা হয়েছে মঙ্গোলিয়ার। জাপানের বিপক্ষে কেবল আট দশমিক দুই ওভার তাদের ব্যাটিং টিকেছে, তাতেই ম্যাচের ফল চলে এসেছে দুশো পাঁচ রানে স্বাগতিকদের জয়। এ নিয়ে তারা দুটিতেই জিতেছে। তবে মঙ্গোলিয়ার এমন বাজে দশা পাঁচ ওভারেও বোঝা যায়নি। স্বস্তির কিছু না হলেও তারা প্রথম পাঁচ ওভার শেষে পাঁচ উইকেটে দশ রান তুলেছিল। তাদের বাকি পাঁচ উইকেট চলে যায় মাত্র দুই রানে। ছয় ব্যাটসম্যানে আউট হয়েছেন শূন্য রানে। সর্বোচ্চ চার রান করেন একজন। জাপানের হয়ে তিন দশমিক দুই ওভার বল করে সাত রানে পাঁচ উইকেট নেন বাঁহাতি পেসার কাজুমা কাতো স্টাফোর্ড। নিজেদের সর্বনিম্ন রানের পাশাপাশি দ্বিতীয় সর্বনিম্ন বলে অল আউট হওয়ার রেকর্ডেও নাম লিখিয়েছে দেশটি। বারো রান করতে খেলেছে পঞ্চাশ বল। সবচেয়ে কম বলে অল আউটের রেকর্ডটা রুয়ান্ডার। দুই হাজার তেইশ সালে নাইজেরিয়ার বিপক্ষে মাত্র সাঁইত্রিশ বলে অল আউট হয়েছিল তারা। আর সবচেয়ে কম রানে অল আউটের বিশ্ব রেকর্ডটা আইল অব ম্যানের দখলে। আইরিশ সাগরে অবস্থিত স্বশাসিত অঞ্চলটি দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে স্পেনের বিপক্ষে আট দশমিক চার ওভার ব্যাট করে দশ রানে অল আউট হয়েছিল। দুই হাজার তেইশ সালে স্পেনের বিপক্ষে বিব্রতিকর এই রেকর্ডটি গড়েছিল তারা। উল্লেখ্য, মাত্র সাত মাস আগে এশিয়ান গেমস দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছে মঙ্গোলিয়ার। তাদের প্রথম ম্যাচেই নেপাল বিশ ওভারে তিন উইকেটে তিনশো চোদ্দ রান তোলে, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তো বটেই, স্বীকৃত টি টোয়েন্টিতেই কোনো দলের সর্বোচ্চ। এবার আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বনিম্ন রানের রেকর্ডটা মঙ্গোলিয়ার কানের উপর দিয়ে গেছে। তিন রান কম করলেই বিব্রতিকর রেকর্ডটা নিজেদের করে নিত। চলতি সিরিজের মতো প্রথম ম্যাচেও তারা জাপানের বিপক্ষে তেত্রিশ রানে অল আউট হয়েছিল।